আমি তখন বুঝলাম ভাই, লাঠি যদি নেওয়াই লাগে সব সময় লাঠি রাখতে হবে, আবার হাসিনার মতন কুত্তা হয়তো কামড়াতে আসতে পারে। জোরে কর কথা, কথা বলেন না কেন, কথা বলেন না কেন? খালি লাঠি নিয়ে ঘরের বাংলাদেশের যুবকদেরকে বলবো, তিন হাতা লাঠি নিয়ে তোমরা রাস্তাত ঘোরো, ভারতের কোনো ষড়যন্ত্রকারী যদি দেখতার পায়, কে রে বাংলাদেশের যুবকের আর মোবাইল হাতত নাই, লাঠি নিয়ে ঘুরতেছে। তার মানে তার মানে কি জানেন, ওরা যদি কোনো করবে বাংলাদেশকে আক্রমণ করবার আসে, আমাদের ছেলেরা লাঠি দিয়ে ওর ঠেসে ধরবি, আর পকেটের মধ্যে একটা খুর রাখতে হবে, খুর, গোড়া কাটা হবে না, আগা কাটা লাগবে। জোরে কোন কি কাটা লাগবে? কারণ একে কিন্তু আগা কাটা নাই, এই জন্য আগা কাটা বিসমিল্লাহ করে পোলটা দিবেন, ওরা শূন্যতে খাতনা হবে। জোরে কোন কথা ঠিক কি না? খালি একবার দেখা দেন ওই ভারতের ভগবানের জাত আর বাংলাদেশের দিকে ষড়যন্ত্রের চোখে তাকাবে না। জোরে কোন কথা ঠিক কথা বলেন। আপনার মনে করতে আমার এই কথা খালি জোড়াতে আছে, এগুলোর মাধ্যমে কি কুটি যাচ্ছে, ওরা শুনতেছে না, কথা বলেন শুনতেছে না। পিনাকি যদি বিদেশের বাড়ি থেকে শুনতে পায়, গোটা পৃথিবীর যেখানেই মুসলমান, যেখানেই বাঙালি ভাষার লোক, সেখানেই বজলুর রশিদের ওয়াজ চলতেছে। ধরে কার কথা ঠিক কি না? লাঠিটা ঠেসে ধরে খুর বার করে আগা কাটে খালি পল্টে দেওয়া। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, নবী নামাজ নিয়ে আইছে, নামাজ সম্পর্কে আমরা শুনতে চাই। এবার নবী বললেন, সাহাবীরা রে, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত। ওয়াক্ত মানে কি? সবাই বলেন, ওয়াক্ত মানে সময়। সূর্য উদয়ের আগে, সূর্য উদয়ের আগে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করা লাগবে। ফজরের সালাম ফেরানোর পরে আর কোনো নামাজ নাই। সূর্য যখন পশ্চিম দিকে হেলে যাবে, এমন সময় জোহরের চার রাকাত ফরজ পড়া লাগবে। সূর্য যখন পশ্চিম দিকে কি হবে? সূর্যের পাওয়ার যখন কমে যাবে, সূর্য থাকবে কিন্তু পাওয়ার তেমন থাকবে না, এমন সময় চার রাকাত নামাজ আদায় করবা, যে নামাজের নাম হলো আসর। জোরে বলেন নাম কি? সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে, অস্ত যাওয়ার সাথে সাথে আপনি ফজরের আজান দিয়ে আধ ঘন্টা পরে জামাত পড়বেন, জোহরের আজান দিয়ে পনেরো মিনিট পরে জামাত পাবেন, আসরের আজান দিয়ে পনেরো মিনিট পরে জামাত পাবেন, এশার আজান দিয়ে পনেরো মিনিট পর আপনি জামাত পাবেন। কিন্তু মাগরিবের আজান দিয়ে ওই আগেকার নামাজের মতন যদি পনেরো মিনিট আপনি অপেক্ষা করেন, আশা দেখবেন মসজিদ আছে কিন্তু মুসল্লি। আপনারা বলেন তো, অন্য নামাজ আজান দেওয়ার পরে দেরি করে পড়া যায়, কিন্তু মাগরিবের ফরজ আজান দিয়ে দেরি করি না, তাড়াতাড়ি আমরা কেন পড়ি? যারা নামাজ পড়ি তারা কি আপনারা জানেন?
না জানলে কবেন জানি না, জানেন একেবারে জোরে কর না কেন, জানি না, জানা লাগবে না। পড়ে হুজুর, পড়ে হুজুর, পড়ে, কিন্তু ফেল করে। খেরে পড়ে তো ফেল করে কেন? বোঝে না যে। তা আমরা নামাজ পড়ি ঠিকই, আমরা বুঝি না। পঁচিশ বছরের নামাজ ধরছে, আল্লাহ মাফতাহলি আবু আবা রহমাতি, এই দোয়া পড়ে, পঁচিশ বছরে দোয়া পড়ে। বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমি বললাম কে ভাই, এটা তো আরবিতে ভালোই কর, বাংলা অর্থ কি? কয় হুজুর আমি তো আরবি মুখস্থ করছি, বাংলা তো আমি জানি না। মসজিদের ধার দেখ হিন্দু যায় প্রত্যেক দিন, ইমাম সাহেব রুকুর থেকে ওঠার সময় বলে সামি আল্লাহ লিমান হামিদে। এক মুসল্লি কত করে, আমি তো প্রতিদিন প্রায় মসজিদ ধার দিয়ে যাই, তোরকে ইমাম যে হামিদা হামিদা কয়, হামিদা কার বউ রে, এ হামিদা কার খালা রে? তোর মুসল্লি বলতে যে ভাই হামও তো হামিদা শুনি রে, কিন্তু হামিদা ইমামের খালা হবি না বউ হবি তা তো আমি জানি না। আপনারা বলেন তো হামিদা খালা, এত বছরের নামাজ পড়ে হামিদা মানে কি সেটাই জানে না। পড়ে ঠিকই বোঝে না, পরীক্ষা দিলেই ফেল করে। বাংলাদেশের যতগুলো আমরা নামাজি আছি আমরা খালি পড়তেছি, পরীক্ষা ধরলেই ফেল। কি বোঝার দরকার না? মাগরিব নামাজ কেন আজান দিয়ে তাড়াতাড়ি শুরু করা হয়? এতদিন হলো নামাজ পড়তেছেন, এখন পর্যন্ত জানেন না। রাত যখন গাঢ় হয়ে যাবে, আলো ছাড়া নিজের পশম নিজে দেখা যাবে না, কোনো কিছু আলো ছাড়া দেখা যাবে না। এমন সময় চার রাকাত নামাজ পড়তে হবে। ওই সময়ের নাম হলো এশার নামাজ। তাহলে কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? ওমর ফারুক বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফজরের দুই রাকাত জোর, জোহর চার রাকাত জোর, আসর চার রাকাত জোর, এশার চার রাকাত জোর, কিন্তু মাগরিবের তিন রাকাত বেজোড় কেন? আপনার জোর বেজোড় বোঝেন না? জোর, তাহলে ফজরের দুই রাকাত কি জোর? জোর বোঝেন তো। জোহরের চার রাকাত জোর, আসরের চার রাকাত জোর, এশার চার রাকাত, কিন্তু মাগরিবের তিন রাকাত বেজোড় কেন? হুজুর এই বেজোড় কেন হলো আর মাগরিব কেন আজান দেওয়ার সাথে সাথে পড়া লাগবে, এইটা দিয়ে আপনি শুরু করেন। সুবহানাল্লাহ। এখন নবী শুরু করবি, বুঝছেন? মাগরিব নামাজ তিন রাকাত কেন হলো, কেন আজান দেওয়া তাড়াতাড়ি পড়া লাগে, এইটা যখন সাহাবীর সামনে বলবি, ঠিক ওই সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির।
কাসান ছেড়া দেয়। ও বিশ টাকা থুয়ে বলতেছে আলহামদুলিল্লাহ, এখানে তো কেউ চিনে না। কিছু দূর যাওয়ার পর একজন বলতেছে হুজুর আর বইয়ের পেটে বাচ্চা আইছে, আলাদা একটা পুত্র তাই ধরেন একশো। ওই পকেটের থেকে আলহামদুলিল্লাহ, এটা কোন জায়গা রে? এরকম হুজুর হয়ে গোটা বাজার ঘুরতেছে। ওই বাজারে একটা ওয়াক্তিয়া মসজিদ আছে, শুধু হাটের দিনে নামাজ হয়, অন্য দিনে হয় না। ওয়াক্তিয়া মসজিদ, জোরে কোন কি মসজিদ? আসরের নামাজের আজান দিছে। আজান শোনার পরে যারা নামাজি তারা সবাই মসজিদে গেছে, কিন্তু জুব্বা তো পড়ে না। আর জুব্বা থাকলে কাম হবে? ওই বাজারে ঘুরতেছে, একজন হাত ধরে কয় হুজুর আজান দিছে, তার মানে আপনি ঘুরতেছেন, চলেন। হাত ধরে মসজিদে নিয়ে গেছে। সমস্ত মুসল্লিকে আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ আমরা বসে আছি, ভাই হুজুর নাই, আল্লাহ তোমার প্রতি রহম করুক, তুমি একটা হুজুর ধরে নিয়ে যাচ্ছ, যান হুজুর সামনে যান। জুব্বালা জোর হাত করে বলতেছে ভাই আমি হুজুর না, আমাকে হুজুর মনে করে তোমরা ভুল করো না, আমি এমনি জুব্বা কওয়া দিতে কেন না, এ দেশে ভালো মানুষ কোনোদিন বলবে না ভালো, খারাপ কোনোদিন বলবে না খারাপ, আপনি আসল হুজুর। একজন বলতেছে নামাজ যদি কবুল করবার চাও জোর করে হুজুর সামনে দাও তো, যাই হুজুর হয়ে হুজুর শিকার যায় না, আল্লাহর ওলি রে। আরে জোর করে সামনে মেহরাবের মধ্যে দিছে। ওই এখন সামনে যা চিন্তা করে এটা কোন নামাজ রে, নামাজই জানে না কোন নামাজ কিভাবে পড়ায়, কোন মতে নিয়ত করে আল্লাহু আকবার। রুকুর থেকে সেজদায় গিয়ে মনে মনে চিন্তা করে কয় রাকাত কিভাবে পড়ায়, কয় রাকাত কিভাবে পড়াই, এরপরে কি করব, এরপরে কি করব। সেজদায় গিয়ে যদি সুবহান রাব্বিয়াল আলা না বলে তার কাছে কি আসে? শয়তান। শয়তান এসে বলতে থাকে তুই তো আমার দল করিস, তুই তো এই ঘর ঢোকার জাত না। আমার দল যারা করে মাঝে মধ্যে এই ঘর ঢোকে, কিন্তু এই জায়গাত মানে শয়তানের দল বাংলাদেশে যারা করে মাঝে মধ্যে তারা এই ঘর ঢোকে। কথা কন না কেন? জুমার দিনে পড়ে নামাজ, জুমা গেলে পড়ে না। এরকম লোক আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, খালি জুমার দিনে পড়ে, ভোটের আগে পড়ে নামাজ, ভোট গেলে আর পড়ে না। ধরে কোন কথা ঠিক না? মাঝে মাঝে পড়ে নামাজ, কিন্তু এই জায়গা কোনোদিন আসে না। কে তুই কেমন আইলি? কই জুব্বাই আমার কাম সারছে ভাই, এই জুব্বা পরে হুজুর হয়ে গেলাম, এখন জনগণের ঠেলায় সামনে গেছি, এখন কি কর্ম? কয় পাগলা, এটা ওয়াক্তিয়া মসজিদ চাটাইয়ের ঘর, চাটাই মাটির সাথে লাগিয়ে দিলে ওই পোকা খাবি, তুই একটু মাথা তুলে দেখ ফাঁক আছে, দেখ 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 মাথা তুলে দেখ ফাঁক আছে, দেখে হ্যাঁ আধা ফাঁক, ওই ফাঁকের মধ্যে চেয়ার চেয়ারা যেরকম বার হয়ে যায়, পেয়ালা মারা বার হয়ে গেছে। সমস্ত মুসল্লি সেজদা থাকতে থাকতে কে রে এত লম্বা সেজদা জীবনে দেয়নি। একজন মাথা তুলে দেখে হুজুর নাই, চিল্লায় বলতেছে আর উপর হয়ে থাকিস না রে, ইমাম নাই, নেতা নাই।
সবাই মাথা তুলে দেখে গেলে হুজুর গেল কোথায়? তার মানে বোঝা গেল, তার মানে বোঝা গেল সবাই নামাজ পড়াবার পারে না। নামাজ যিনি পড়াবার পারে তিনি হলেন ইমাম। আমাদের নবী হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। নবী বলেন চাচা, নবী বলেন চাচা, এই সকালবেলা এত অতীব সুন্দর দেখার পিছনে কারণ হলো আমি বোরাকের পিঠে পড়ে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে গেলাম রফ রফে চড়ে। ওগো চাচা, ওই আল্লাহর আরশে গিয়ে আল্লাহর সঙ্গে আমার মেরাজ হলো। আল্লাহ বাবাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে রাতারাতি আবার দুনিয়াতে ফেরত এসে সকালবেলা ফজরের দুই রাকাত ফরজ পড়ে আপনার সঙ্গে আমার সর্বপ্রথম দেখা হলো। এই কারণে হয়তো আমার চেহারা আপনি অতীব সুন্দর দেখতেছেন। আপনারা তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু আবু জাহেল ওই সুবহানাল্লাহ কর পার্টি ওই চিল্লা কাইকেরি। আমি জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাসত গেছি রে, যেখানে যাইতে লাগে তিরিশ দিন আর আসতে লাগে তিরিশ দিন। আজকে রাত্রি তুই দুই রাকাত নামাজ পড়াছিস, আর সেখান থেকে সাত আসমান পাড়িতে আল্লাহর আরশে গেলি, আল্লাহর সাথে দেখা করলি, আল্লাহ তোকে নামাজ দিল। আবু জাহেল চিল্লায় বলে, পাগল, তুই পাগল হয়ে গেছিস। এই বলে যখন দৌড় দেয়, পিছন দিক থেকে নবী ডাক দেয় বলে, চাচা আপনি আমাকে একশো বার পাগল বলেন, কিন্তু আপনি দৌড় কেন মারতেছেন? আবু জাহেল বলতেছেন, অনেকদিন ধরে চেষ্টা করতেছি আমার এলাকা থেকে তোকে বার করে দিব, কিন্তু বার করার ইস্যু পাচ্ছি না, আজকে পাইছি। নবী বলেন, কেন বার করবেন? বলেন, কয়েকদিন হলে দেখতেছি যে তোর বাড়ির কাছে মানুষ এসে সালাম দেয় আর আমার বাড়ির থুতে দেয়।